আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না নিয়েছেন, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। তো আপনারা স্ক্রিনের মধ্যে যে শাকটি দেখতে পাচ্ছেন, তো এই দেখতে পাচ্ছেন এই শাকগুলো কিন্তু পাতা বড় বড় হয়ে গেছে। তো আজকে যে জমিতে এসেছি সেটি হচ্ছে একটি কৃষকের জমিতে। সে তার জমিতে পুঁইশাক রোপণ করেছিল। তো প্রিয় ভাই বন্ধুরা, পুঁইশাক রোপণ করার পর দেখতে পাচ্ছেন এই যে পুঁইশাক হয়েছে, এখন পুঁইশাকের পাতাগুলো বড় বড়। তো এই পুঁইশাকের পাতা আপনারা যে কোনো উপায়ে খেতে পারবেন, যেমন ভর্তা করে, রান্না করে। তারপর বন্ধুরা আপনারা কী করে খেতে পারবেন, ভাজি করে খেতে পারবেন। তো ভাজি করে বলতে শাক হিসেবে। তো প্রিয় বন্ধুরা, শাক হিসাবে ভাজি করে খেললেও ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা নিজেরাই কিন্তু পুঁই শাক চাষ করে খেতে পারেন ইচ্ছে থাকলে। বাড়িতে কয়টি পুঁই শাকের চারা রোপণ করে দেবেন, তাতে হয়ে যাবে। ধন্যবাদ।